সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো আমার খুবই খুবই পছন্দের একটি মিষ্টি, সেটা হচ্ছে pranhara misti বা কাঁচাগোল্লা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে শুরুতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। কাঁচাগোল্লা তৈরি করার জন্য লাগবে দুধ। এখানে আমি দুই লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে আমি জাল করে নিব, তবে খুব বেশি জাল করা যাবে না। চুলাটাকে জ্বালিয়ে জাস্ট একটা বলক তুলে নিতে হবে। একটা বলক চলে আসলে চুলাটাকে অফ করে দিয়ে এরপরে ভিনেগার বা লেবুর রস যেটা দেন না কেন ছানা কেটে নিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ ভিনেগারের সাথে দুই টেবিল চামচ পানি মিক্স করে আমি এই দুধের মধ্যে দিয়ে আলতো হাতে নেড়ে দিয়েছিলাম, তো ছানাটা আলাদা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে ছানাটাকে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপরে ছানাটাকে আমি দুই ভাগ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক ভাগ তুলে আমি সাইডে রেখে দিচ্ছি এবং অপর ভাগে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি এবং পরবর্তীতে আমি আবারও কনডেন্স মিল্ক অ্যাড করব। তো আপনারা যদি চান শুধু চিনি দিয়ে তৈরি করবেন, সেক্ষেত্রে চিনিটা আরও কিছুটা বাড়িয়ে দিলেই হয়ে যাবে। তো চিনিটা দিয়ে এখন ছানাটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মথে নিতে হবে, ছানাটা যাতে একেবারে মসৃণ হয়ে যায়। আরেকটা কথা বলি, ছানাটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। ছানা কেটে যাওয়ার পর সাথে সাথে এটাকে নামিয়ে নিতে হবে। গরম অবস্থায় চুলার উপরে এইভাবে রেখে দিলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো সাথে সাথে নামিয়ে নিলে ছানাটা কিন্তু সফটই থাকবে। তো যাই হোক, ছানাটাকে ভালোভাবে আমি মথে নিয়েছি মোটামুটি পাঁচ ছয় মিনিটের মতো। এরপর এই ছানাটাকে আমি একটা প্যানে নিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি করে রেখে অনবরত নেড়ে এই ছানাটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো ছানা থেকে কিছুক্ষণ রান্না করার পর দেখতে পাবেন কিছুটা পানি ছেড়ে দিবে। আমি যে চিনিটা দিয়েছি, চিনিটা গলে এই পানিটা কিন্তু বের হয়েছে। তো এটা এই ছানাটা কিন্তু কিছুটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি আবারও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। তো আপনাদের আগেই বলে দিয়েছি কনডেন্স মিল্ক না দিলে চিনিটা বাড়িয়ে দিলে হয়ে যাবে। তো কনডেন্স মিল্ক দিলে আবারও আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে একটা পর্যায়ে এটা কিছুটা ঘন হয়ে আসবে, সে পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। তো আমার এটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এই ছানাটাকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন বাকি অর্ধেকটা ছানা যে আমি তুলে রেখেছিলাম সেই ছানাটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন এই সব ছানা আমি একসাথে ভালোভাবে মথে নিব। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে। ছানাটা ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু একসাথে মেশানো যাবে না। তো গরম থাকা অবস্থায় একটু কষ্ট করে এটাকে ভালোভাবে মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একেবারে মসৃণ করে দুটো ছানাই একসাথে মিশিয়ে নিতে হবে। তো আমার এটা বেশ ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। আমি প্রায় চার পাঁচ মিনিট ধরে এটাকে মথে নিয়েছি। তো আমার ছানাটা এখন মথে নেওয়া হয়ে গেছে।
তো এখন এখান থেকে কিছুটা ছানা নিয়ে হাতের মধ্যে আমি গোল করে নিয়ে এই কাঁচাগোল্লার শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই কাজটা খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। তো আমার একটা মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার উপর থেকে আমি কিছুটা গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিটা দেখতে কিন্তু আরও লোভনীয় আকর্ষণীয় লাগবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। মিষ্টির দোকানে তারা কিন্তু মিষ্টিগুলা মাওয়া এবং গুঁড়া দুধ দিয়ে সুন্দরভাবে কোট করে সাজিয়ে রাখে, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, গুঁড়া দুধ দিয়ে আমি একে একে সবগুলো মিষ্টি কোট করে নিয়েছি আর সবগুলো মিষ্টি আমার তৈরি করাও হয়ে গেছে। তো দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে, তাই না? নিজের হাতে যদি এরকম কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করে নিতে পারেন তাহলে আর বাজার থেকে কিনে খাওয়ার তো কোনো মানেই হয় না, তাই না? তো এই recipe ফলো করে যারাই মিষ্টি তৈরি করবেন আশা করছি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এই মিষ্টিটা খেতে এতটাই মজার হয় কি বলবো, আমার কিন্তু খুবই পছন্দের এই মিষ্টিটা। তো যাই হোক, এই ছিল আজকের recipe. আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।